আমরা কি জানি যে কিয়ামত দিবসে আমাদের আমলগুলোকে দিয়ে দিতে হবে? এরকম বহু মানুষ আমরা আছি যে আমরা সালাত আদায় করি, সিয়াম পালন করি, যাকাত দিই, হজ করি, উমরা করি। এই যে আমাদের মধ্য দিয়ে এখন রমাদান মাস চলছে, এই রমাদান মাসে কত কষ্ট করে আমরা সিয়াম পালন করতেছি, তারাবিহ সালাত আদায় করছি, রাত্রে উঠে সাহারি খাচ্ছি, ইফতার করছি। এই সকল আমলগুলো কিয়ামত দিবসে অপরকে দিয়ে দিতে হবে। প্রশ্ন হচ্ছে কাকে দিয়ে দিব এবং কেন দিয়ে দিতে হবে, কারা দিয়ে দিবে? ওই সমস্ত মানুষগুলো হচ্ছে যারা এই দুনিয়াতে আমরা বান্দার হক যারা নষ্ট করেছি, আমরা যারা বোনের সম্পত্তি দিচ্ছি না, আমরা যারা বোনের সম্পত্তি আত্মসাৎ করে ফেলেছি, আমরা যারা ফুফুদের সম্পত্তি আত্মসাৎ করে ফেলছি, আমরা যারা ওজনে কম দিচ্ছি, আমরা যারা মানুষের কাছ থেকে ঋণ নিয়ে ঋণ পরিশোধ করছি না, আমরা যারা ঋণ দিচ্ছি না, পাশাপাশি আমরা যারা জনগণের সম্পদকে আত্মসাৎ করছি, বিধবা ভাতা মেরে দিচ্ছি, স্বাধীনতা ভাতা, এই আপনার মুক্তিযুদ্ধ ভাতা মেরে দিচ্ছি, জনগণের সম্পদ, রাস্তার টাকা, ব্রিজের টাকা, নানান ধরনের মাদ্রাসা, মসজিদ, এতিমখানার টাকা, কবরস্থানের জন্য বরাদ্দকৃত টাকা আমরা এগুলো মেরে দিচ্ছি। অর্থাৎ বান্দার সাথে জড়িত যে পাপ, বান্দার হক আমরা নষ্ট করছি, আমাদের মতো হতভাগারাই পরকালীন জীবনে আমাদের আমলগুলো দিয়ে দিতে হবে। এত কষ্ট করে রমাদান মাসে সিয়াম পালন করছি, এই সিয়ামগুলো কিয়ামত দিবসে অপর ভাইকে দিয়ে দিতে হবে, অপর বোনকে দিয়ে দিতে হবে, আমার কেয়াম তারাবির নামাজ দিয়ে দিতে হবে, আমার লাইলাতুল কদর দিয়ে দিতে হবে, আমার সাহারি দিয়ে দিতে হবে, আমার ইফতারকে দিয়ে দিতে হবে, আমার সালাত, আমার হজ, আমার উমরা, আমার কোরবানি, সকল ইবাদতগুলো দিয়ে দিতে হবে। আমি যাদের হক নষ্ট করেছিলাম এই দুনিয়াতে যদি তাদের হকগুলো আমরা পাই পাই করে বুঝিয়ে না দেই, কিয়ামত দিবসে আমাদের আমলগুলো তাদেরকে দিয়ে এগুলো পরিশোধ করতে হবে। আপনারা জানেন মুসলিম শরীফে একটা হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো সবচাইতে দরিদ্র ব্যক্তিকে, সবচেয়ে দরিদ্র অসহায় মিসকিনকে তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, মিসকিন তো ওই ব্যক্তি, দরিদ্র তো ওই ব্যক্তি যার কোনো সম্পদ নাই, দিনার নাই, দিরহাম নাই, তার চেয়ে দরিদ্র তার কেউ হতে পারে না। আল্লাহ নবী বললেন যে না, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াউমাল কিয়ামাতি ইয়াতি বিসলাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া হাজ্জিন ওয়া উমরাতিন কাযা ওয়া কাযা। অসহায় হচ্ছে ওই ব্যক্তি, দরিদ্র হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামত দিবসে সালাত, সিয়াম, যাকাত, হজ, উমরা এই সমস্ত ভালো ভালো কাজ নিয়ে উপস্থিত হবে। পাশাপাশি তার পিছনে একটা লম্বা সিরিয়াল থাকবে। সে মসজিদের টাকা মেরে দিয়েছিল, মাদ্রাসার টাকা আত্মসাৎ করেছিল, কবরস্থানের বরাদ্দকৃত টাকা আত্মসাৎ করেছিল, বোনের সম্পত্তি আত্মসাৎ করেছিল, বাবারটা নিয়েছিল, ফুফুরটা জোর জবরদস্তি করে আত্মসাৎ করেছিল, গরিবের হক নষ্ট করেছিল, এতিমের সম্পদ আত্মসাৎ করেছিল, তারপরে জনগণের সম্পদকে সে আত্মসাৎ করেছিল, জনগণের সম্পদ, দেশের সম্পদ চুরি করে বিদেশের মাটিতে বাড়িগাড়ি করেছিল, এগুলোও তার পিছনে থাকবে।
এরপর আল্লাহ তাআলা ন্যায় বিচার করবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার জীবনে তুমি যে ভালো কাজ করেছো এগুলো আজকে পাওনাদার যারা আছে তাদেরকে দিয়ে দাও, দেশের জনগণকে দিয়ে দাও, সব কিছু দিয়ে দিবে। আমার কষ্টের সিয়াম চলে যাবে, আমার হজ চলে যাবে, আমার উমরা চলে যাবে, আমার তারাবি চলে যাবে, আমার তাহাজ্জুদ চলে যাবে, আমার ইফতার চলে যাবে, আমার কোরআন তেলাওয়াত সব কিছু দিয়ে দিতে হবে। তারপরেও দেখা যাবে আর অনেক সিরিয়াল বাকি আছে। তখন আল্লাহ তাআলা বলবে, তোদের জীবনের যত গুনাহ আছে সব তার কাঁধে দে। তোরে হাত সুম্মা তুরিয়া ফিন্নার, অতঃপর ফেরেশতারা ধরে ওকে ঢিল মেরে জাহান্নামে ফেলে দিবে। এই জন্য এই যে রমাদান মাস চলে যাচ্ছে, রমাদান মাসে আমরা ইবাদত করছি, এই কষ্টের সিয়াম কিন্তু কিয়ামত দিবসে দিয়ে দিতে হবে। আমার সমস্ত ইবাদত পরকালীন জীবনে দিয়ে দিতে হবে যদি আমরা বান্দার হক নষ্ট করি, দেশের সম্পদ আত্মসাৎ করি। এই জন্য আমাদের জন্য করণীয় হলো বান্দার হক নষ্ট না করা, বান্দার হক নষ্ট করে থাকলে এগুলো ফিরিয়ে দেওয়া। তা নয় আমার এই কষ্টের ইবাদত সব কিছু বিলীন হয়ে যাবে, সব কিছু দিয়ে মিসকিন হয়ে দরিদ্র হয়ে আমাকে জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ নবী বলেন, এই ব্যক্তি সবচেয়ে বেশি দরিদ্র যে দুনিয়াতে ভালো কাজ করার পরেও বান্দার হক নষ্ট করেছিল, কিয়ামত দিবসের সমস্ত আমলগুলো দিয়ে ওদের গুনাহ নিয়ে ও নিঃস্ব হয়ে জাহান্নামে চলে যাবে। এই হচ্ছে সবচেয়ে বড় দরিদ্র মানুষ, প্রকৃত দরিদ্র মানুষ। এজন্য প্রিয় দিনী ভাই বোনেরা, জীবনে যত কিছুই করি না কেন বান্দার হকের ব্যাপারে আপনাকে আমাকে সচেতন থাকতে হবে। কারণ বান্দার হক আল্লাহ তাআলা মাফ করেন না, বান্দা মাফ না করলে আল্লাহ তাআলা মাফ করেন না। কত দেশের দায়িত্বশীল আছি আমরা, এই রোজা রাখতেছি, হজ করতেছি, ভালো ভালো কাজ করতেছি, কিন্তু দেশের সম্পদ চুরি করতেছি, দেশের সম্পদ নষ্ট করতেছি, আত্মসাৎ করতেছি, জোর জবরদস্তি করে মানুষ থেকে ঘুষ নিচ্ছি। আউযুবিল্লাহি মিন যালিক। কিয়ামত দিবসে আমার সব আমল তারা নিয়ে যাবে। এই জন্য আসুন আমরা এই সমস্ত বিষয়গুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।